ভাই হ্যাঁ বলেন আমি আমার বউ নিয়ে আসবো কিভাবে আপনার বউ নিয়ে আসবেন মানে মালয়েশিয়াতে লিগাল আনতে চান হ্যাঁ হ্যাঁ আনলে এটা হচ্ছে কিন্তু আপনার কিছু কাগজপাতি রেডি করতে হবে এই কাগজপাতি রেডি করলে আপনি সহজেই আনতে পারবেন কোন এজেন্টের খপরে পড়া লাগবে না দালাল দত্তি হবে না অনেক টাকা পয়সাও লাগবে না আপনার যদি শুধু ওয়াইফ আনেন তাহলে আপনার সব মিলাইয়ে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে কি কি ডকুমেন্ট লাগবে সর্বপ্রথম লাগবে আপনার হচ্ছে কেন যে কাবিন নামা আর ম্যারিজ সার্টিফিকেট এটা হচ্ছে কিন্তু আপনার কোর্ট থেকে নিয়ে আসতে হয় আর এটা আনতে গেলে আপনাদের যে কাজী বিয়া বিয়ে পড়াইছে তারে বললে সে এনে দেয় তাতে খরচ হয় আর কি এক দেড় টাকা খরচ হয় তারে দেয় না কিন্তু এটা আবার ইংলিশ করে নিয়ে হয় আর কি ও ইংলিশ করে নিয়ে আসতো হ্যাঁ বাংলায় করে আনলে হবে না ইংলিশ করে আনতো আর কি ডকুমেন্ট লাগে এরপরে মনে করেন যে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে পরে ব্যাংক স্টেটমেন্ট লাগবে আর ব্যাংকের থেকে একটা লেটার দেয় ব্যাংক সালভেন্সি নামে এটা সবাই জানে না এই ব্যাংক সালভেন্সি হচ্ছে কিন্তু আপনার আপনার চরিত্রিক সার্টিফিকেট এর মতো একটা এই দুটো জিনিস লাগবে এইটা নিয়ে এরপরে হচ্ছে কিন্তু আপনার আপনার লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি বিচার ফটোকপি এরপর আপনার কোম্পানি থেকে একটা সুরাত মানে লেটার নিতে হবে যে আপনার যে অনুমতি দিচ্ছে আপনার ওই আনার জন্য মানে আমি আমার কোম্পানি যদি অনুমতি দেয় তাহলে আমার বউরে নিয়ে আসতে পারবো অবশ্যই অনুমতি না দিলে পারবেন না আনতে আর আমার গার্লফ্রেন্ড অনুমতি দিলে আনতে পারবো না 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 এখানে শুধুমাত্র ওয়াইফ তাও হচ্ছে কিন্তু লিগাল সবকিছু থাকা লাগবে যে আপনার এর জন্য তো তারা জিজ্ঞেস করে যে নিয়ে আসো যে আপনার ম্যারেজ সার্টিফিকেট আহ কাবিন নামা এই সমস্ত সবকিছু দিতে হয় এই ডকুমেন্ট গুলো আপনি যে জোগাড় করতে পারলেন এই ডকুমেন্ট নিয়ে যাবো কোনে আমার কাছে সব ডকুমেন্ট আছে কিন্তু নিয়ে দেব কার কাছে আছে ঢাকাতে আসতে হবে ঢাকাতে মনে করেন যে অনলাইনের মাধ্যমে মালয়েশিয়ায় আম্বাসীর কাছে আবেদন করা যায় ইমেল মাধ্যমে ইমেলের মাধ্যমে আবেদন করে ওরা একটা ডেট দেয় যে অমুক দিন আসো তখন গেলে গেলে তখন ওরা সবকিছু যাছাই বছাই করে কাগজপত্র জমা দেয় ঢাকায় ঢাকায় আসতে হবে মালয়েশিয়ার আম্বাসী ওখানে তো তখন আপনার সরকারি ফি হচ্ছে কি যে আহ বারো হাজার কত টাকা এখন দেখা গেল যে এটা ওটা খরচ খরচা আপনার পনেরো হাজার টাকার মতো খরচ করবে আর কি বিচার জন্য আর কি প্লেন টিকিট যেটা হ্যাঁ হ্যাঁ অনেক সময় আপ ডাউন থাকে হ্যাঁ প্লেন দেখা গেল যে আপ ডাউন মানে আপনার আরেকটা বিষয় প্লেন টিকিট কখনো দুই তিন মাসের কাটতে পারবেন না আপনার কাটতে হবে ওরা দেখবে যে আহ কতদিন মানে শর্ট টাইমে ফিরে আসতেছে কিনা যদি দুই তিন মাসের কাটান তাহলে এয়ারপোর্ট থেকে ঢুকতে দেবে না আপনার কাটতে হবে দশ থেকে পনেরো দিন এর ভিতরের ভিতরে কাটতে হবে যে দশ মানে এখন আসছেন পনের দিন পরে ব্যাগ যাবেন এই সময় যদি আপনি আসেন তাহলে আপনাকে ঢুকতে দেবে তোদের টিকিটটাকে আমার আছে যাবে নাকি যাবে না আপনি আসার পরে ফিরে আবার এইখানে বসে বসে টিকিট চেঞ্জ করে নেবেন ও থেকে টিকিট চেঞ্জ ভাড়াই নিয়ে পরে যদি আপনি আবার দ্বিতীয়বার ভিসা সেটার জন্য ওই টিকিটটাকে ভাড়াইতে হবে ভাড়ানোর পরে আপনার ইমিগ্রেশনে যাইতো নিজে নিজে গেলেই যথেষ্ট গেলে আবার এক মাসের ভিসা দেবে আমার বউ কয় কয় মাস রাখতে পারবো এটা হচ্ছে যে দুই মাস লিগাল ভাবে রাখা যায় পরবর্তীতেও রাখা যায় কিন্তু আপনি যদি ভবিষ্যতে ফিরে আবার আনতে চান তখন আবার ভিসা দিতে চায় না দুই মাস মোটামুটি পাক্কা তাইতো আমি যেমন আনছিলাম আহ জানুয়ারি মাসে আনছিলাম এক মাস আঠারো দিন থেকে চলে গেছিল ফিরে আবার আনিছি এখন আছে এরকম দুই মাস হলে আবার পাঠাই দিব তা আপনি আপনার ফ্যামিলি নিয়ে খরচ কত হয় ধারেন আপনি আছেন একরকম আমি একজন সাধারণ ওয়ার্কার হিসেবে আমার মাসে তিন হাজার টাকা স্যালারি যদি হয় তাহলে মানে সাংসারিক খরচ দুইজনের কেমন খরচ হতে পারে মানে বাসা ভাড়া দিয়ে অন্যান্য খরচ দিয়ে কেমন খরচ হতে পারে মাসে ভাই এটা হচ্ছে নিজেদের রুচির উপরে ডিপেন্ড করে মনে করেন যে তিনশো টাকায় একটা বাসা পাওয়া যাচ্ছে এক মাসের জন্য আবার মনে করেন যে পনেরোশো টাকায় পাওয়া যাচ্ছে আপনি কেমন বাসা নিয়ে থাক ভাই আমি তো আপনার প্রথমে বললাম যে আমি তিন হাজার রিঙ্গিত ইনকাম করার মতো ক্যাপাসিটি আছে তা ওটি মোটি মিলিয়ে তো লাল আপনার ওই 300 টাকাটাই দিতে হবে 300 টাকাটা এভারেজ দুইজনে 1000 টাকা হলো আপনার এক মাসে এর কভার হয়ে যাবে খাওয়া খরচ দিয়ে মানে 1000 রিঙ্গিত হলে দুইজন আর কি কভার এক মাস চলে যাবে মানে মানে সবাই তো আর বিল গেটস না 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 আর এখানে আসছে এসেছিল তো আমরা ভাই ওয়ার্ক পারমিট নিয়ে এখানে তো আমরা ওই কোটিপতি ভাব দেখাইও তো কোনো লাভ নেই খালি লস আর লস অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে ওকে ভাই আপনাকেও ধন্যবাদ